আমি কয়েকদিন আগে একটা মসজিদে যায়া কোরআনের বাংলা তর্জমা আছে কিনা সেটা যখন সেলফে যায় অনুসন্ধান করি, ওইখানে আমি অনেক koran shorif দেখতে পাই, থরে থরে সাজানো আছে। কিন্তু যখন আমি মোটামুটি অনেক রকম খোঁজাখুঁজি করার পরেও কোনো ধরনের বাংলা তর্জমা না পাই, তখন আমি ওই মসজিদের হুজুরকে সামনে পাইয়া জিজ্ঞেস করি যে হুজুর, এই মসজিদে কি কোরআনের কোনো Bangla tafsir আছে কিনা? হুজুরের উত্তর থেকে আমি যেটা বুঝতে পারলাম যে উনি আসলে সঠিকভাবে জানেন না যে তার মসজিদে কোরআনের বাংলা তর্জমাটা আছে কিনা। এবং আমি যখন হুজুরকে জিজ্ঞেস করলাম যে হুজুর, মসজিদে কি কোরআনের বাংলা তর্জমা থাকার প্রয়োজন আছে? হুজুর আমাকে যে উত্তরটা দিল, আমি ব্যক্তিগতভাবে খুব মর্মাহত হয়েছি। ওনার উত্তরের সারাংশটা হচ্ছে যে কোরআনের বাংলা তর্জমার প্রয়োজনীয়তা ওনার নাই, যদি কারো প্রয়োজন থাকে তাহলে সে তার প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা নেবে। আমি আমার রবের কসম খায়া বলতে পারি যে আমি হুজুরের প্রতি কোনো ধরনের বিদ্বেষ প্রকাশ করতেছি না। এই সমাজটা চলছে আসলে এইরকম ভাবে, দিনের প্রচার করার জন্য যে তথাকথিত কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো অবলম্বন করেই দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ মানুষ ইসলাম ধর্মকে প্রচার করে আসতেছে। এর ফলশ্রুতিতে কি হতেছে যে মসজিদের আকার বৃদ্ধি পেতেছে, মসজিদের শান শওকত বৃদ্ধি পেতেছে, মসজিদের আভিজাত্য বৃদ্ধি পেতেছে, ভাঙা মসজিদ দুইতলা, তিনতলা, পাঁচতলা হয়ে যেতেছে, কিন্তু মুসল্লির সংখ্যা কিন্তু একেবারেই বাড়তেছে না। তার কারণ কি? মানুষ যে দিনের দিকে ধাবিত হবে সেই জন্য তো তার ভেতরের অবস্থার পরিবর্তন ঘটাতে হবে। আপনি সাময়িকভাবে দিনের দাওয়াত দিয়া একটা মুসল্লিকে মসজিদে আনা যতটা কঠিন, তার চাইতে অনেক বেশি কঠিন তাকে রেগুলার মুসলিমে রূপান্তরিত করা। তো আপনি যদি প্রকৃতপক্ষেই মসজিদে মুসল্লির সংখ্যা বাড়াতে চান, তাহলে অত্র এলাকার মানুষের ভেতরের পরিস্থিতির পরিবর্তন ঘটাতে হবে। যদি আপনি সেইটা করতে না পারেন, তাহলে কমিনকালেও মসজিদে মুসল্লির সংখ্যা বাড়াতে পারবেন না। সেই মসজিদ যদি 50 তলাও হয়ে যায়, দেখবেন ফজরের নামাজের সময় মসজিদের প্রথম সারি পূর্ণ হয় না। তো সমস্যাটা আসলে কোন জায়গায়? সমস্যাটা হচ্ছে আমরা মসজিদ ভিত্তিক সমাজ গঠন করতে পারি নাই। আমরা আমাদের মহল্লার মসজিদে কোয়ালিটিফুল ইমাম নিয়োগ দিতে পারি নাই, যার ভিতরে তাগিদ থাকবে মসজিদের মুসল্লিদের ভিতরে দিন প্রতিষ্ঠা করে দেওয়া, এবং সেই দিন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তার অবস্থান থেকে যা যা করণীয় তাই করা। একটা পাড়া মহল্লা গঠনে ওই মহল্লার মসজিদের ইমামের ভূমিকাটা যে কতটা বিশাল হইতে পারে, এই ধারণাটাই আমাদের পাড়া মহল্লার মসজিদের বেশিরভাগ ইমামের ভিতরে নাই, যার ফলে আজকে সে অনুধাবন করতেছে যে তার বাংলা কোরআন তর্জমার দরকার নাই। যেই মসজিদে পবিত্র কোরআনের বাংলা তর্জমা নাই, সেই মসজিদে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থাকবে, সেটাও তো আশা করা যায় না। পরিশেষে শুধুমাত্র একটি কথাই বলবো যে যারা ইমাম আছে তারা সমাজ গঠনের দায়িত্ব নিক, তারা ভিতর থেকে উপলব্ধি করার মতো প্রস্তুতি নিক যে আমার মহল্লার মসজিদে কিভাবে প্রথম সারিটা পূর্ণ করা যায় মুসল্লি দিয়া। সেটা করতে গেলে কোয়ালিটিফুল মুসলিম তৈরি করতে হবে। ক্ষণিকের জন্য গাছতে যায়া বা 3 দিনের tableg যায়া আপনি স্থায়ী মুসল্লি তৈরি করতে পারবেন না, সেটা দ্বারা আপনার সাময়িক উপকার হইতে পারে। কাজেই ইমামরা আগায় আসুক, ইমামরা কোরআনের বাংলা তর্জমা পড়ার জন্য মানুষকে উৎসাহ প্রদান করুক, ইমামরা তরুণ সমাজকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পাঠ করার ব্যাপারে উৎসাহ প্রদান করুক। এইভাবে তাদের ভিতরের পরিবর্তন ঘটবে এবং মসজিদে স্থায়ী মুসল্লির সংখ্যা দিন দিন বৃদ্ধি পাবে বলে আমি অন্ততপক্ষে মনে করি। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুক এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক।